তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের রেসিপিতে। আজ আমি একটা অসাধারণ কচুর মোড়া শাক বানিয়ে দেখাবো। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হয়, এত অসাধারণ একটা রেসিপি। তো একটা কচুর মোড়া আমি উঠিয়ে নিচ্ছি, নেওয়ার পর আমি জল দিয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আমার রেসিপিগুলো দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। এবার আমি গাছ থেকে কাঁচা লঙ্কা কিছুটা আমি পেরে নিয়েছি। আমি ঝালটা কিন্তু এতটা দেব না, কাঁচাও কিন্তু অনেক সুন্দর কাঁচা লঙ্কা হয়েছে। দু রকমের কাঁচা লঙ্কা আমি পেরে নিচ্ছি। তো কাঁচা লঙ্কা আমার পাড়া শেষ হয়ে গেছে। এবার আমি কচু মোড়াগুলো কেটে নিচ্ছি। প্রথমে দুটো সাইড কেটে নিয়েছি, কেটে এবার আমি ভালোভাবে খোসাগুলোকে ছেড়ে নিচ্ছি। আর ভালোভাবে কিন্তু আমি ক্লিন করে নেব। তো আবারও দু পিস করে নিচ্ছি। করার পর এবার আমি জল দিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে নেব। তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার আমি গ্রেট করে নিচ্ছি। এই যে কচুর মুড়া শাকটা, এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যেই খাবে তারও কিন্তু মুখে লেগে যাবে। একবার কিন্তু না খেলে কিন্তু বুঝতে পারবে না কতটুকু অসাধারণ। একটা অনেক কিন্তু সিম্পল রেসিপি, কিন্তু খেতে কি বলবো অনেক জবাব ছাড়া। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে আমি জল দিয়ে হালকা জল গরম হওয়ার পর আমি কচুমুড়াগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর 2 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এবার আমার হয়ে গেছে। এবার আমি উঠে নিয়েছি। উঠে আমি জলটা ভালোভাবে ঝরে নেব। বানাতেও কিন্তু টাইম লাগে না, আর অনেক কিন্তু কম উপকরণের মধ্যে কিন্তু এই শাকটা হয়ে যায়। তো আবারও কড়াইটা বসিয়ে দিলাম, সর্ষে তেল দিয়ে করে নিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবার কালো জিরা দিয়ে দিয়েছি। এবার দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার সিদ্ধ করা কচুমোড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াটাড়া দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী নুন। তো এবার আমি কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। আমি হালকাই জাল দেব। তো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেওয়ার পর আবার আমি নাড়িয়ে নিচ্ছি।
এবার কালারের জন্য একটুখানি আমি হলুদ গুঁড়ো দিয়েছি, নারকেল কুড়োনো দিয়েছি। এটা কিন্তু অপশন, এটা কিন্তু দিলে খেতে ভালো লাগবে, আর এটা কিন্তু না দিলেও হয়, কিন্তু আবার বলছি দিলে কিন্তু খেতে আরও বেশি দারুণ লাগবে। তো ভালোভাবে মিক্সড করার পর এবার আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, হালকা মিষ্টি হবে, তাও কিন্তু খেতে আবার বেশি ভালো লাগবে। তো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঘি, ঘি 2-3 চামচ দিয়ে দিচ্ছি এটা ফ্লেভারের জন্য। তো ঘি দেওয়ার পর এতটা কিন্তু আমি ইয়ে করবো না, হালকা টালকা নাড়িয়ে এবার আমি নামিয়ে নেব। তো হয়ে গেছে, এবার আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো কচুর মুড়া শাকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে যাবে, অসাধারণ লাগে কিন্তু খেতে। তো এবার দুটো কাঁচা লঙ্কা গার্নিশের জন্য দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিয়েছি।